নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। পিঠার দেখুন একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এটা আজকের আমি বানিয়েছি চিড়ে দিয়ে। এখানে দেখুন যে পাতলা চিড়েটা বাজারে পাওয়া যায়, সেই পাতলা চিড়েটা দিয়ে আমি এই পিঠাটা তৈরি করে নিচ্ছি। চিড়েটাকে 4 থেকে 5 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন একদম পুরো গলে গেছে, তাই ভেজানোর কোনো প্রয়োজন এখানে নেই। এখানে নিয়ে নিলাম মিক্সিং জার, তার মধ্যে ধুয়ে রাখা চিড়েগুলোকে সব দিয়ে দিচ্ছি। এতে কিন্তু একদমই আমি জল ব্যবহার করব না, তাতে কিন্তু চিড়েটা খুব বেশি পাতলা হয়ে যাবে। এটা আমি শুকনো শুকনোই রাখবো। দেখুন পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে, একদম শুকনো পেস্ট একটা তৈরি করে নিয়েছি। এইভাবে আপনারা কিন্তু শুকনো পেস্টটি তৈরি করে নেবেন। এবারে এটাকে যেভাবে আটা বা ময়দা মাখা হয় সেইভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। এটা মাখার সময় যদি আপনাদের হাতে লেগে যায় তাহলে হাতে একটু তেলও মাখিয়ে নিতে পারেন। দেখুন এখানে ডোটা তৈরি হয়ে গেছে। এর থেকে পিঠা বানানোর জন্য ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একদম ছোট কিন্তু লেচিগুলো কেটেছি। এখানে দেখুন লেচিগুলো সব তৈরি হয়ে গেছে। এখানে বানিয়ে নিচ্ছি নারকেলের পুরটা। দিয়ে দিলাম কুড়িয়ে রাখা নারকেল আর দিয়ে দিলাম দুটো ছোট এলাচ। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে রেখে। এখানে আমি খেজুর গুড়ের যে পাটালি পাওয়া যায় সেটাকে অল্প সামান্য একটু দুধে ভিজিয়ে রেখে সেটাকেও নারকেলের মধ্যে অ্যাড করে দিলাম। তাতে কিন্তু নারকেল ছাইটা ভীষণ নরম হবে। আর দেখুন একদম পুরো গুড়টা গলে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এটাকে আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটু ঠান্ডা হতে দেবো, তারপরে পুরটা দেব পিঠার মধ্যে। এখানে দেখুন একদম নারকেল ছাই তৈরি। হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, তার মধ্যে এক একটা লেচি নিয়ে অল্প একটু গোলাকার চ্যাপটা করে তার মধ্যে নারকেলের পুরটাকে দিয়ে দিচ্ছি, যেভাবে পিঠা তৈরি করার জন্য লাগে। দিয়ে এবারে পিঠার মুখগুলোকে চেপে বন্ধ করে দেবো। আপনারা চাইলে এর মধ্যে বিভিন্ন টাইপের ডিজাইনও করতে পারেন। আমি কিন্তু এখানে কোনো ডিজাইন করিনি, নর্মাল যেভাবে পিঠা মোড়া হয় সেইভাবেই তৈরি করে নিয়েছি। এখানে দেখুন সব পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি।
তার মধ্যে দিয়ে দিচ্ছি পিঠাগুলোকে ভাজার জন্য। যখন পিঠাগুলো দেব তখন কিন্তু ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি, না হলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। একদিক দেখুন ব্রাউন হয়ে গেছে, অপর দিকও একইভাবে ব্রাউন করে ভেজে নেব। দুদিক লাল করে ভেজে নিয়ে একে একে সব কড়াই থেকে তুলে নিচ্ছি। এই একই তেলের মধ্যে বাকি পিঠাগুলোকেও একইভাবে দু পিঠ ব্রাউন করে ভেজে নেব, তাহলে কিন্তু পিঠা ভাজা একদম তৈরি হয়ে যাবে। এখানে দেখুন পিঠাগুলো ভাজা হয়ে গেছে ব্রাউন করে। এবারে একটা সিরাপ তৈরি করে নিচ্ছি। এখানে আমি চিনি ব্যবহার করছি না, গুড় দিয়ে সিরাপটা তৈরি করছি। গুড় দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ জল, আর ভালো গন্ধের জন্য দিয়ে দিলাম একটা ছোট এলাচ। গুড়ের দেখুন রসটা তৈরি হয়ে গেছে প্রায়, আর একটু গাঢ় করব, তারপরে এর মধ্যে একে একে পিঠাগুলোকে অ্যাড করব। এখানে দেখুন রসটা কিন্তু একদম তৈরি। ভেজে রাখা পিঠাগুলোকে সব এর মধ্যে একে একে দিয়ে দিলাম। দিয়ে 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু পিঠাগুলো সুন্দর একটা নরম সুস্বাদু পিঠাতে পরিণত হয়ে যাবে। এখানে দেখুন পিঠাগুলো আমার সব তৈরি হয়ে গেছে, প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু খুবই নরম, খুবই সুস্বাদু হয়, তাই চিড়া দিয়ে এই পিঠা আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন বাড়িতে। যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আজকের রেসিপি কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা সকলের কাছে অনুরোধ রইল। ধন্যবাদ, দেখা হবে পরের আবার নতুন কোনো রেসিপি নিয়ে।